দ্বিতীয় পেস বোলিং থাকায় দলকে ভুগাচ্ছে। পেস বোলারদের ওভার বাজানোর চেষ্টায় পাওয়ার প্লেতে সাকিব আল হাসানকে নিয়ে বোলিং করানোটা ঝুঁকিপূর্ণ ছিল। এ কারণেই ভারতের প্রাথমিক চাপটা সেরে উঠতে পেরেছে। তানজিম হাসানের চোখে চোখে বল রেখে মানসিকতা সবার দ্রুত দলের জন্য সংক্রান্ত ও মঙ্গলজনক হবে। মেহেদী হাসান মিরাজ পাওয়ার প্লেতে মিডল ওভারেই চার ওভার করে আঠাশ রান দিয়েছেন। পিচ কন্ডিশন ও সব ম্যাচ পরিস্থিতি বিবেচনায় মিতব্যয়ী বোলিং করেছেন, তবে দলের জন্য উইকেট জরুরি ছিল। Shakib al Hassan রোহিত শর্মার উইকেট পেলেও বোলিংয়ে ফর্মে বিবেচনায় পাওয়ার প্লেতে কোনো ঝুঁকিপূর্ণ ছিল গুরুত্বপূর্ণ। ব্যাটিংয়ে অনুজ্জ্বল ছিলেন তিনি। তানজিম হাসান ভারতের ব্যাটসম্যানদের চোখে চোখে বোলিং করে রেখে অল্প মিতব্যয়ী বিরাট কোহলি ও সূর্যকুমারের উইকেট নিলেও কিছুটা হলেও ম্যাচকে ফিরিয়ে এনেছিলেন। ভারতের কাছে পঞ্চাশ রানের হার। মুস্তাফিজুর রহমান বর্তমান ফর্মের বিবেচনায় করেছে বোলার ব্যাটিংয়ে উইকেটে কৌশল ভিন্নতা আনা প্রয়োজন ছিল। রিশাদ হোসেন দুই উইকেট পেলে ও ভারতের বিপক্ষে চোদ্দ রান বেশি অন্যতম জরুরি বোলিং করেছেন। বলে লাইন লেন্থ বজায় রাখতে সমস্যা হচ্ছিল কিছুটা, সেটি বাতাসের কারণে হতে পারে। তবে তবে দশ বলে চব্বিশ রান দেওয়া ইনিংসে দারুণ ভুগাচ্ছিল। তানজিম হাসানের সামনে তানজিম হাসানের চোখে চোখে বল রেখে মানসিকতা সবার হলে দ্রুত দলের জন্য মঙ্গল হবে বলে মন্তব্য করেছেন ফাহিম। মাহমুদুল্লাহ রিয়াদ দিন শেষে ভালো বোলিং করেছেন, কেননা আবারও বল করানো উচিত ছিল তাকে, বোঝা গেল না কেন তা করেছে। ব্যাটিংয়ে যখন এসেছিলেন কিছুই করার ছিল না, শুরুটা ভালো করলেও টেনে নিতে পারেননি, স্পিনারের বিরুদ্ধে সচ্ছল খেলতে পারেননি। Liton Das ফুল শটে ছয় মারার পর মনে হচ্ছিল ভেজা উড়ালে ফিরছেন লিটন, কিন্তু তারপর পরপরই শট খেলতে গিয়ে আউট হয়ে যান। Najmul hossen Shanto ব্যাটিংয়ে ছন্দে ফিরে পাওয়ার আভাস পেয়েছিলাম, কিন্তু দলের জন্য সুখবর ছিল মাহমুদুল্লাহ অত্যন্ত একটা ওভার খেলতে পারত। তৌহিদ হৃদয় এভাবে দুই ম্যাচ আগেও আউট হয়েছে, এটি ওর শক্তির জায়গা। প্রতিপক্ষের দলের নিশ্চিত ভবিষ্যতে ও শক্তিবের নিশ্চিত দুর্বলতা খুঁজে নেবে। জাকির আলী এই সুযোগগুলো কাজে লাগানো জরুরি। জায়গায় বোলিংয়ে ও যোগ্যতা প্রমাণের এখনো বাকি আছে তাদের, তাই বাংলাদেশকে আরো প্রমাণ করতে হবে এবং দলের জন্য কিছু করতে হলে।